আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার ডুবুরি নার্সিং অ্যাটেন্ডেন্স পদের মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন, তাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে আজকের ভিডিওতে হাজির হলাম। তো আপনাদের লিখিত পরীক্ষা, তো আপনাদের মধ্যে অনেকেই জানতে চাচ্ছেন যে লিখিত পরীক্ষা সময়সূচি কবে প্রকাশ করা হবে। তো আপনাদের সেই উত্তর কিন্তু আজকে দেওয়া হয়েছে। আপনার কিন্তু ফায়ার সার্ভিস থেকে লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো আমি আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনাচ্ছি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফায়ার ফাইটার ডুবুরি ও নার্সিং অ্যাটেন্ডেন্ট পদে জনবল নিয়োগের লক্ষ্যে আট এক দু হাজার তেইশ হতে তেরো এক দু হাজার তেইশ তারিখ পর্যন্ত প্রার্থীদের শারীরিক যোগ্যতা যাচাই বাছাই শেষে এ অধিদপ্তরের বাইশ এক দু হাজার তেইশ তারিখের স্মারক নং মূলে ফলাফল প্রকাশ করে দৈনিক ইত্তেফাক, দৈনিক বাংলাদেশ প্রতিদিন ও এ অধিদপ্তরের ওয়েবসাইটে এবং নোটিশ বোর্ডেও প্রকাশ করা হয়। উক্ত পদের লিখিত পরীক্ষা নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে দেখছেন ছক আকারে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষার সময়সূচি দেওয়া আছে। এখানে ফায়ার ফাইটার দশ দুই দু হাজার তেইশ তারিখ রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকা। আপনাদের সকলেরই কিন্তু ফায়ার ফাইটার ডুবুরি এবং নার্সিং অ্যাটেন্ডেন্স পদ সকলেরই কিন্তু দশ দুই দু হাজার তেইশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে যাদের রোল নম্বর আগে এখানে দেওয়া আছে এক কোটি চব্বিশ লক্ষ এক হতে এক কোটি চব্বিশ লক্ষ তিন হাজার ছয়শো পর্যন্ত যে শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা অনুষ্ঠিত হবে Wills Little Flower School and College, পঁচাশি কাকরাইল, ঢাকা। তারপরে যাদের এক কোটি চব্বিশ লক্ষ তিন হাজার ছয়শো এক হতে এক কোটি চব্বিশ লক্ষ ছয় হাজার দুইশো পর্যন্ত রোল নম্বর, তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সিদ্ধেশ্বরী গার্লস হাই স্কুল, তিরিশ নিউ বেলি রোড, রমনা, ঢাকা। যাদের রোল নম্বর এক কোটি চব্বিশ লক্ষ ছয় হাজার দুশো এক হতে এক কোটি চব্বিশ লক্ষ নয় হাজার আটশো তেতাল্লিশ পর্যন্ত তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সিদ্ধেশ্বরী গার্লস কলেজে। যারা ডুবুরি পদে লিখিত পরীক্ষা দিবেন তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সিদ্ধেশ্বরী গার্লস কলেজে এবং নার্সিং অ্যাটেন্ডেন্স পদে যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদেরও কিন্তু সিদ্ধেশ্বরী গার্লস স্কুলেই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে আরও বলা আছে, উত্তীর্ণ প্রার্থীদের তালিকা ইতিমধ্যে এই অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এছাড়া এই বিষয়ে টেলিটক থেকে প্রার্থীদের নিকট এস এম এস প্রেরণ করা হবে। সেই সাথে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ওয়েবসাইটে এবং নোটিশ বোর্ডেও এ সংক্রান্ত তথ্যাদি প্রকাশ করা হবে। বিস্তারিত আসন বিন্যাস প্রার্থীগণ কেন্দ্রে উপস্থিত হয়ে জানতে পারবেন। টেলিটক কর্তৃক এস এম এস প্রাপ্তির প্রেক্ষিতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে এর প্রিন্ট কপি সহ প্রার্থীগণকে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। প্রার্থীগণকে অবশ্যই নির্ধারিত সময়ের তিরিশ মিনিট পূর্বে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। প্রার্থীদের আবশ্যিকভাবে মাস্ক পরিধান সহ সকল স্বাস্থ্যবিধি যথাযথভাবে মেনে চলতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জেনে গেলেন যে লিখিত পরীক্ষার সময়সূচি। তো এখান থেকেই কিন্তু লিখিত পরীক্ষার পুরাদমে প্রস্তুতি গ্রহণ করতে থাকুন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।